দারুণ স্বাদের এই গরুর মাংসের বিরিয়ানিটা বরাবরের মতোই আমি ঘরে রান্না করে থাকি একদমই কম উপকরণ দিয়ে। তো আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to my new video. তো এখানে আমি নিয়ে নিয়েছি দেড় কেজি গরুর মাংস এবং এই মাংসটা কিন্তু হাড় চর্বি সহকারে এবং ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো আমি এখন বড় একটা হাঁড়িতে এই মাংসগুলো নিয়ে নিব। আর মাংসগুলো কিন্তু আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তো এখন এক এক করে উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ, দেখতেই পাচ্ছ। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা রসুন বাটা। দিয়ে দেব টক দই, টক দইটা কিন্তু অবশ্যই দিতে হবে। আর এখানে কিছু গোটা মশলা আছে, সেগুলো আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব রাঁধুনি বিরিয়ানি মশলা, যেটা রেডিমিক্স আর রাঁধুনি বিরিয়ানি মশলা। তো এটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিব স্বাদ মতো আমি লবণ। আর এখানে আমি অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে মাংসটা একটু মেখে নিব। এখানে কিন্তু আমি দুই রকমের তেল আজকে অ্যাড করব, সেটা সয়াবিন তেলও অ্যাড করব। আগে আমি সরিষার তেল দিয়ে এটা মেখে নিচ্ছি। তো এই যে এখন আমি সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। সয়াবিন তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এরপর আর কোনো তেল আমি অ্যাড করব না। এখন ভালো মতো এটা মেরিনেট করতে হবে, যাতে করে মাংসের গায়ে মশলাটা ভালোভাবে ঢুকে। তো মেরিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি এটা বিশ মিনিটের মতো রেস্ট রেখে দেব ঢেকে। অন্যদিকে আমি একটা বোলের ভেতরে চাষি চিনিগুঁড়া চাল ঢেলে নেব। তো আমি সবসময় পোলাও বা বিরিয়ানি এই চাষি চিনিগুঁড়া চালটা দিয়েই করি, এটা আমার ভালো লাগে। তো এখানে আমি পুরো চালটাই নিয়ে নিচ্ছি এক কেজি পরিমাণ। আর এখন পানি দিয়ে আমি এটা তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এদিকে মেরিনেট করা মাংসটা আমি চুলায় বসিয়ে দিয়েছি এবং এখানে কিছু কাঁচামরিচ দিয়ে ঢেকে দিলাম। তো বিশ মিনিট পরে কিন্তু আমি এটা চুলায় বসিয়েছিলাম। তো এদিকে এই যে মাংসটা বলক চলে এসেছে দেখো। আর আস্তে আস্তে কিন্তু মাংস দিয়ে পানি বের হওয়া শুরু হচ্ছে, আরও পানি বের হবে এবং আমি এখানে আর কোনো আলাদা পানি অ্যাড করব না, এই পানিতে আমি মাংসটা সিদ্ধ করে নিব। আর আজকের রেসিপিটা আমার শেয়ার করার মানে হচ্ছে, আমি অনেক ভিডিওতেই দেখি গরুর মাংসের বিরিয়ানি অনেকেই রান্না করে থাকে। বিরিয়ানির মধ্যে অনেকে অনেক কিছু দিয়ে থাকেন। তো আমার কাছে কেমন যেন বেশি মশলা দিয়ে রান্না করাটা ভালো লাগে না। আমি একদমই সিম্পলভাবে রান্না করি, একদমই মানে সামান্য উপকরণ দিয়ে, যেটা সকলের ঘরেই টুকটাক থাকে। সে কারণে আমার রেসিপিটা আজকে শেয়ার করা, কারণ অনেক নতুনরা রয়েছেন যারা বিরিয়ানিটা রান্না করতে গেলে একটু হলেও আনইজি ফিল করেন যে কিভাবে রান্না করব, হয় কি হয় না। সেজন্য আজকের ভিডিওটা আমার শেয়ার করা। তো এদিকে এই যে গরুর মাংস থেকে কিন্তু অনেকটা পানি উঠেছে এবং এই পানির মধ্যে কিন্তু আমি বারবার নাড়াচাড়া দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি আর সিদ্ধ করে নিচ্ছি। তবে তেলটা উপরে উঠে এসেছে, এখন আমি চাল দিয়ে দিব।
পোলার চালটা কিন্তু আমি আগেই ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। এখন চালটা আমি মাংসের সাথে কিছুক্ষণ কষিয়ে নিব, যাতে করে মাংসের যে মশলাটা এটা চালের গায়ে লেগে যায় এবং খুব ভালোভাবে আলতো হাতে এটা নাড়াচাড়া করে মেশাতে হবে। যে পর্যন্ত চালটা ভালোভাবে কষানো না হবে ও পর্যন্ত পানি দেওয়া যাবে না। তো এদিকে এই যে আমি আগেই পানি গরম করে রেখেছিলাম, সেই পানিটা পরিমাণ মতো চালের মধ্যে দিয়ে দিলাম। এখন আবার একটু নাড়াচাড়া করে দেব। এখানে অ্যাড করব আরও একটু লবণ, কারণ আমি যখন মাংসটা ম্যারিনেট করেছিলাম তখন যে লবণটা দিয়েছিলাম, এখন যেহেতু আমি আবার পানি অ্যাড করেছি তো লবণের পরিমাণটা কম হয়ে যাবে, সেজন্য আমি স্বাদ মতো এখানে আমি লবণ দিয়ে দিব। আবার একটু নাড়াচাড়া করে দিব যাতে লবণটা ভালোভাবে মেশে। আর এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে একটু শাহি শাহি ভাব আসে বিরিয়ানির মাঝে। তো যারা লিকুইড দুধ ব্যবহার করবেন তারা পানির পরিমাণটা আর একটু কমিয়ে দেবেন। দিয়ে দিলাম পাঁচ ছটা কাঁচামরিচ। তো এই যে যেহেতু গরম পানি আমি দিয়েছি তো তাড়াতাড়ি বলক চলে এসেছে। এখন আবার একটু নাড়াচাড়া করে দিয়ে আমি ঢেকে দিব। তবে এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে লেগে যাবে পাতিলের তলায়, তাহলে একটা পোড়া পোড়া গন্ধ চলে আসবে, খেতে ভালো লাগবে না। তো এই যে আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। বিরিয়ানিটা কিন্তু যথেষ্ট সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি আরও কিছুক্ষণ এটা দমে রেখে দিব। দমে রাখার আগে আমি এখানে অ্যাড করব দুই চামচের মতো ঘি। ঘিটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর অ্যাড করব অবশ্যই কেওড়া জল। কেওড়া জলটা কিন্তু অবশ্যই দিতে হবে, তা না হলে বিরিয়ানি বিরিয়ানি মনেই হবে না। তো এখন আমি এই যে কিছুক্ষণ দমে রাখার পরে এই যে দেখো বিরিয়ানিটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আলতো হাতে কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন আমি বিরিয়ানিটা নামিয়ে নেব। তো অবশেষে এই যে বিরিয়ানি রান্না করা শেষ, বিরিয়ানির ফাইনাল লুক এটা দেখো, দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক দারুণ হয়েছিল। তো তোমরা চাইলে অল্প উপকরন দিয়ে ঘরে এভাবে বিরিয়ানি রান্না করতে পারবে। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।